SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন রঞ্জন ভট্টাচার্য, 24x7, 365 দিন যিনি ফুটবলের সঙ্গে থাকেন। রঞ্জন, প্রথমে আমি যেটা জিজ্ঞেস করব, 5 গোলের সুবর্ণ জয়ন্তী, শিল্ড ফাইনাল হয়েছিল 75-এ, 2025-এর শিল্ড ফাইনালে আবার মোহনবাগান ইস্টবেঙ্গলের মুখোমুখি। ইস্টবেঙ্গল কি পারবে 75-এ যেভাবে মোহনবাগানকে দুরমুশ করেছিল সেইভাবে করতে, নাকি এই 5 গোলের সুবর্ণ জয়ন্তীতে মোহনবাগান প্রত্যাঘাত করবে ইস্টবেঙ্গলকে?
ডার্বি ম্যাচ সেই সময় একটা এগুলো এক একটা ইনসিডেন্ট, সেইটা এক সম্পূর্ণ ইনসিডেন্ট, ওই ইয়েটা আমার মনে হয় না ফিরে আসবে। ফিরে আসা এখন যেভাবে ফুটবল চলছে দুটো দলের ক্ষেত্রেই, তো সেই জায়গা থেকে আমার মনে হয় তুল্যমূল্য লড়াই হবে। তবে আবারও বলছি, যে টিমের উইং প্লে যে টিমের ভালো হবে সে টিমই জিতবে, এটুকু আমি বলতে পারি। যে উইং প্লেটা আজকে যা মোহনবাগানের উইং প্লে আমি দেখেছি তাতে আমি খুব সন্তুষ্ট নই। ইউনাইটেড এগেনস্টে যে উইং প্লে করেছে মোহনবাগান, তো সেখানে কি বলে এই উইংয়ে যদি চেঞ্জ কোনো পরিবর্তন না আসে তাহলে কিন্তু মোহনবাগানের আমি জেতার কোনো আশা দেখছি না।
আমরা যেটা দেখেছি দুটো গ্রুপ লিগে দুটো করে ম্যাচ দুদল খেলেছে, ইস্টবেঙ্গল অনেক বেটার শেপে আছে, অনেক তৈরি দল মনে হচ্ছে, বিশেষ করে সল ক্রেসপো, রশিদ এবং মিগুয়েল মাঝমাঠে।
মাঝমাঠ অনেক নড়াচড়া অনেক ভালো। তবে একটা কথা আবারও বলি, এদের আপুইয়া যা অ্যাড হবে, তারপর লিস্টন কোলাসো নিশ্চয়ই অ্যাড হবে, আর উইংয়ে কিয়ান।
আমি উইংয়ের কথাটা আসছি, মাঝমাঠে রশিদের বয়স হয়েছে, রশিদ চৈত্র মাসের পরে কি খেলবে জানি না, কিন্তু এখন যা ক্লাইমেটিক কন্ডিশন আছে, সন্ধ্যাবেলা 6টায় খেলা, রশিদ এখন ভালো খেলবে। এবং মিগুয়েলের কিন্তু আর একটা সেট পিস যেটা আমাদের চোখে পড়েছে,
মিগুয়েল অনেক অনেক বড় প্লেয়ার, আবার ডিফেন্স আমি বলছি মিগুয়েলকে নিয়ে আপনার সমর্থকরা ইস্টবেঙ্গল সমর্থকরা মিগুয়েলকে আশা দেখতেই পারে, মিগুয়েল কিন্তু একটা ডিফারেন্স করে দিতে পারে।
এবং চটজলদি চৌকিতে শট মারে।
এখানে রবসন যেমন রয়েছে, রবসন ভালো পাস করবে, কিন্তু রবসনের যেটা আজকে আমি খুব ভালো করে খেয়াল করলাম, রবসন বল দিয়ে দেওয়ার পরে আর ডিফেন্ড নিয়ে তার ডিফেন্স নিয়ে অত মনোসংযোগ করছে না, এটা কিন্তু টিমের জন্য খারাপ হতে পারে যদি মলিনা এই জায়গাটা না নজর রাখে।
হ্যাঁ, একটা জিনিস যেটা বলেছি যে কিয়ান নাসিরি মিসফিট মনে হচ্ছে, যেখানে তুমি উইং প্লের কথা বারবার বলছো, ওখানে লিস্টন কোলাসো থাকবে, মনবিট চোট আছে, মনবিট অ্যাভেলেবল হয়তো হবে না। সেক্ষেত্রে যেহেতু মেহতাব সিং আছে, রাইট ব্যাক খেলতে পারে, যেহেতু বাঁদিকে অভিষেক চলে এসেছে, আশিস রায়কে কি কিয়ানের জায়গায় ফার্স্ট ইলেভেনে রাখা উচিত, ট্রাই করা উচিত?
আমি বলবো আশিস রায়, আমি আজকেও আমি আশিস রায়ের খেলা আমার খুবই ইয়ে, মানে ও ঠিক মানে কি করতে যায় কখন এমন এমন কিছু সময় এমন এমন কিছু গন্ডগোল করে ফেলে, আজকেও করেছে।
কিন্তু আশিস দারুণ।
আজকেও ইউনাইটেড বিরুদ্ধে ফার্স্ট হাফে এমন একটা মিস্টেক করেছে যেখান থেকে গোল হতেই পারতো। তো সেই জায়গাতেই বলছি এমন একটা মিস্টেক করে দাঁড়ানোতে আমি দাঁড়িয়ে বলছি না, হ্যাঁ, তো এইবার কথা হচ্ছে একদম, তো সেই জন্য আশিস রায়কে আমার তার থেকে কিয়ান অনেক বেটার হবে আশিস রায়ের থেকে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, মুন্ডা ওখান দিয়ে যে শটটা অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। কি রবসনের পজিশনটা কি হওয়া উচিত, হোল্ডিং মিডফিল্ডার নাকি?
না, এটা কি?
হ্যাঁ।
Number 10।
Number 10।
Number 10, অবশ্যই নাম্বার 10।
দিমিত্রি গোল পেল, কামিংস, সকলকে খেলিয়ে নিলেন, জেমি ম্যাকলারেন সবাইকে পালা করে খেলালো। খুব স্পেসিফিক কোশ্চেন, মোহনবাগানের কি ডবল স্টপার, বিদেশি স্টপার নিয়ে খেলানো উচিত? গতবারের কম্বিনেশনটাই নিয়ে খেলতে নামা উচিত?
একদম।
হ্যাঁ।
একদম, একদম।
একদম। এবং আমরা দেখেছি বিপিন সিং, বিপিন সিং মোহনবাগানের আতঙ্ক গত 5 বছর ধরে, এবং শুভাশিস বসু যতই দুর্দান্ত ফুটবল খেলুক, কেউ রাগ করতে পারেন, কিন্তু বিপিন সিং এর এগেনস্টে একটা মেন্টাল ব্লকেজ আছে। সেই জন্য কি অভিষেককে খেলানো উচিত?
একদম, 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 একদম সেটা। তবে আমি আবারও বলছি যে তবে আমার মনে হয় যেহেতু ডার্বি, শুভাশিস বহুদিন ধরে কি বলে এই ডার্বি ম্যাচে তো সেই জায়গা থেকে আমার মনে হয় মলিনা শুভাশিসকেই ট্রাই করবে এবং এই ম্যাচের জন্য করা উচিত, যেহেতু বাংলায় খেলা, সল্টলেক স্টেডিয়ামে খেলাটা হবে এবং রাতে, তো সেই জায়গা থেকে শুভাশিসকেই আমার মনে হয় টিমে নিয়ে আসবে।
সিজন ছেলে, সিজন।
Thank you.
আর একটা কথা হচ্ছে, এই ম্যাচটা হয়তো কেউ এগিয়ে থাকে না, কেউ পিছিয়ে থাকে না, কিন্তু আমি যদি বলি দলের শেপ, সেখানে কি ইস্টবেঙ্গলের একটু হলেও 50 to 48 match, 51-49 match?
আবারও বলছি, আর কিছু কিছু সময় না, এগুলো একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন যে মোহনবাগান দারুণ সময়ের মধ্যে দিয়ে চলছিল। এই বছর কি বলে কলকাতা লিগের ওই ইয়ে থেকে যে আশপাশ থেকে ধরেন মোহনবাগানে একটা মানে অশান্ত বাতাবরণ তৈরি হয়েছে মোহনবাগান পুরো টিমটার মধ্যে, ফ্যানদের সাথে মোহনবাগান বা ম্যানেজমেন্ট, খেলোয়াড়, ওভারঅল প্রতিদিনই একটা এই যে বিক্ষোভ নানাভাবে হচ্ছে, তো এটা কিন্তু টিমের মধ্যে একটা পড়েই। তো সেই জায়গা থেকে কিন্তু আমি বলছি এটা একটা দিক।
এটা কি ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজ হয়ে যেতে পারে?
100% অ্যাডভান্টেজ হবে। এবং কি বলে আপনার এটাকে এনক্যাশ করতে হবে, এটাকেই ঠিক করে অস্কার ব্রুজোকে ঠিক ঠিক করে প্ল্যানিং করে এগোতে পারলে কিন্তু আমি বলছি মোহনবাগান টিমের সেই বন্ডিংটা এই মুহূর্তে নেই। এবং দিমিত্রি সেই ফিট নেই, কামিংস খেলে দিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু একটা ইয়ে ম্যাচ খেলতে গেলে যে ফিটনেসের দরকার হয়, তো সেই জায়গা থেকে একটু হলেও ইস্টবেঙ্গল এগিয়ে আছে।
2023-এর আগে, 22 বছর পরে মোহনবাগান শিল্ড জেতার মুখে দাঁড়িয়ে আছে। 2003 সালে লাস্ট জিতেছিল, অলোকদা কোচ ছিল, টাই ব্রেকারে জিতেছিল। এই যে শিল্ডের মাঝে এতদিন পর একটা শিল্ড, তো মোহনবাগানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত 1911 থেকে। এই যে টিম সাপোর্টারদের কিছু বক্তব্য অত্যন্ত ন্যায্য সঙ্গত, কিন্তু শিল্ডের মাঝে যে অ্যাজিটেশনটা, সেটা কি টিমের পক্ষে মঙ্গলজনক?
না, তা তো অবশ্যই। কি বলে, যেখানে কি বলে মোহনবাগানে এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে, তো সেই জায়গায় তো ইস্টবেঙ্গল একটু অ্যাডভান্টেজে থাকবেই, আর আছেও। কিন্তু ডার্বি সবসময় অন্য কথা বলে। সেই দিনের ওই টেম্পারমেন্টটাকে যারা ঠিক ঠিক করে এনজয় করতে পারবে, তারাই জিতবে।
প্রেশারটা হ্যান্ডেল করতে পারবে।
একদম। আরেকটা জিনিস আমি বারবার বলার চেষ্টা করছি, আজকে কিন্তু মোহনবাগানের উইং প্লে আমার একদমই আমি এবং রবসন খুব ভালো খেলছে, সব ঠিক আছে, বল পেলে কিন্তু খুব ভালো খেলছে।
প্লেটা হয়তো চেঞ্জ।
যখন পায়ে বল থাকছে না, তখন কিন্তু সে তার আরেকটা, এখন মডার্ন ফুটবলে কিন্তু দুটো স্টেপে চলতে হবে। একটা হচ্ছে পায়ে বল, আমি অবশ্যই অ্যাটাকিংয়ে আমার ধ্যান থাকবে, বাট আমার পায়ে যখন বল নেই তখন কিন্তু বল পজিশন যখন চলে গেছে তখন কিন্তু ডিফেন্সটাও করতে হবে প্রত্যেককে। তো সেই জায়গায় কিন্তু রবসন এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হয় মলিনাকে, আদারওয়াইজ বিগ ট্রাবল হবে, আসতে পারে।